সনদধারী ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত আবেদনের পাহাড় জমেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে। ৩ মাসে ২০ হাজারের অধিক অভিযোগ জমা পড়েছে। ভুয়া সনদে যারা চাকরি নিয়েছেন তাদের নামে অভিযোগ আসছে। সম্মুখ সারির যোদ্ধারা অভিযোগ জানিয়ে এসব আবেদন করেন। জেলা উপজেলা থেকে প্রতিদিনই প্রচুর পরিমাণে আবেদন আসছে। এগুলো যাচাই বাছাই হিমশিম খাচ্ছে মন্ত্রণালয় ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। যাচাই বাছাই প্রাথমিক সরজমিনে শুনানি হবে। অভিযোগে আসা অব্যাহত থাকলে বাতিলের লক্ষাধিক আবেদন জমা পড়তে পারে। এদিকে সরকারের ডাকে সাড়া দিয়েছে স্বেচ্ছায় ১২ অমুক্তিযোদ্ধা তাদের সনদ বাতিলে আবেদন করেছেন। ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বাতিল ও প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্ত করতে সম্প্রতি ১০ সদস্য বিশিষ্ট জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা ও ১০ সদস্য বিশিষ্ট বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টি বোর্ড ও নির্বাহ কমিটি গঠন করা হয়েছে অন্তর্বর্তী সরকার। সংশ্লিষ্টরা বলেন, গত সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক নিজেই ভুয়া মুক্তিযোদ্ধা। তিনি ভুয়া সনদে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস বিকৃত করে গিয়েছেন। প্রাথমিকভাবে দেশে ৯০,০০০ ভুয়া মুক্তিযোদ্ধা আছে বলে ধারণা করছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জেলা উপজেলা পর্যায়ে ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত কাজে স্থানীয় প্রশাসন, তাদের সহায়তা বসেছেন সেখানকার সম্মুখসারির মুক্তিযোদ্ধারা। ভুয়াদের চিহ্নিত করে একটি ডাটাবেস তৈরির চিন্তা আসছে মন্ত্রণালয়ে। তবে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার মতে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা লক্ষাধিক। ১৯৯৪ সালে বিএনপির আমলে করা তালিকায় ৮৬,০০০ মুক্তিযোদ্ধা মূল ভিত্তি ধরে সনদে সামনে এগিয়ে যায় অধিদপ্তরটি। বর্তমানে দেশের সনদধারী মোট মুক্তিযোদ্ধার সংখ্যা প্রায় ২,০৮,০০০। সেই হিসাবে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা প্রায় ১,২২,০০০। ৫ আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের পর ৮ আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত অন্তর্বর্তী সরকার। এর ৬ দিন পর অর্থাৎ ১৪ আগস্ট মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম মুক্তিযোদ্ধা সনদের তালিকা যাচাই বাছাই নির্দেশনা দেন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম মঙ্গলবার তার কার্যালয়ে অভিযোগের স্তূপ দেখান এবং সেখানে দেখা যায় প্রতিটি সেলফ, টেবিল, আলমারি অভিযোগের আবেদনে ভরা। দেশের নানা প্রান্ত থেকে ভুয়া মুক্তিযোদ্ধাদের ধরিয়ে দিতে এসব অভিযোগ পড়েছে মন্ত্রণালয়ে। সেখানে উপস্থিত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা মহাপরিচালক শাহিনা খাতুন বলেন, অধিদপ্তরে এমন অভিযোগ জমেছে। এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা ফারুকী আজম বলেন, আমরা ধীরে সুস্থে আবেদনগুলো যাচাই বাছাইয়ের চেষ্টা করছি। আবেদনের লক্ষ্যে একজন প্রকৃত মুক্তিযোদ্ধা যেন হয়রানির শিকার না হন। তবে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ নিয়ে মুক্তিযোদ্ধা সেজেছেন তাদের সনদ বাতিল হবে। তিনি বলেন, রাজনৈতিক বিবেচনায় এসব সনদ দেওয়া হয়েছে। দলীয় বলয় ভারী করতে অনিয়ম দুর্নীতি করে অমুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা সনদ দেওয়া হয়েছে। এটা মহান মুক্তিযুদ্ধের সঙ্গে বেইমানি। প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মানী করতে ভুয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে যাচাই বাছাই সব প্রক্রিয়া সম্পন্ন করতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলকে জামুকাকে নির্দেশ দেওয়া হয়েছে। ভুয়া মুক্তিযোদ্ধা যাচাই প্রাথমিকভাবে সরজমিনে শুনানি করা হবে বলে জানিয়েছেন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলর মহাপরিচালক শাহিনা খাতুন।
এই বিষয়ে জানানো হয়েছে, তিনি নিখুঁতভাবে যাচাই বাছাই করতে চায়। ঢাকায় শুনানির পাশাপাশি সরজমিনে শুনানি করতে চায়। বিশেষ করে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে নিয়ে স্থানীয় মুক্তিযোদ্ধা এবং অভিযোগ করেছেন তাদের সঙ্গে বসতে চায়। এতে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করা সম্ভব হবে। আরও জানা যায়, এখন পর্যন্ত দেশে ভাতাপ্রাপ্ত মোট মুক্তিযোদ্ধার সংখ্যা 2,08,050। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা ও কোটায় নিয়োগপ্রাপ্তের সংখ্যা 89,235। গেজেট বাতিল মুক্তিযোদ্ধাদের বয়সসীমা নির্ধারণ সহ প্রায় 14 ক্যাটাগরিতে মোট মামলার সংখ্যা 2,719। ইতিমধ্যে নির্ধারিত বয়সের 12 বছর 6 মাস কম হওয়ায় 2,111 জন মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়েছে। এ নিয়ে বিগত 15 বছরে 3,926 মুক্তিযোদ্ধা গেজেট বাতিল করা হয়েছে। কয়েকটি অভিযোগের আবেদনের কপি গেটে দেখা যায়, শুধু আত্মীয়তার সম্পর্কে মুক্তিযোদ্ধা হয়েছেন অনেকে। আবেদনকারীর অভিযোগ, আমরা টিম নিয়ে যে অঞ্চলে যুদ্ধ করেছি সেই টিমের নাম ব্যবহার করে মুক্তিযোদ্ধা সনদ দেওয়া হচ্ছে, অথচ তাকে আমরা চিনি না। অনেক আবেদন জেলা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার ও স্থানীয় প্রশাসনকে এসব ভুয়া সনদ পাইয়ে দিতে সুপারিশ করছেন। অর্থের বিনিময়ে দেওয়া হয়েছে এসব সনদ। অনেক অভিযোগকারী জেলা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারদের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মন্ত্রী পেজ এজেন্ট হিসেবে উল্লেখ করেছেন আবেদনে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা সদস্য বীর মুক্তিযোদ্ধা খ.ম. আমির বলেন, রাজনীতির হীন উদ্দেশ্য বাস্তবায়ন করতে শিক্ষা ক্ষমতাসীন দলগুলো 54 বছর মহান স্বাধীনতা অর্জন ভুলুণ্ঠিত করেছে। দলীয় পেশিশক্তি ভারতে গিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দিয়েছে। এখন আমরা যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা অপমানিত, লজ্জিত হচ্ছি। এসব ভুয়া মুক্তিযোদ্ধা বানানোর মূল কারিগর হলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হক। 3 টাকার বিনিময়ে এসব ভুয়া সনদ দিয়ে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস বিকৃত করে গেছেন। টাকার কাছে আমাদের মহান মুক্তিযুদ্ধকে বিক্রি করেছেন। তিনি নিজেও একজন ভুয়া মুক্তিযোদ্ধা বলেই এ মহান স্বাক্ষরিতে কলুষিত করেছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধ্যাদেশ সংশোধনের অপেক্ষা সবাই। এটি সংশোধনের ফাইল ক্যাবিনেট থেকেও আরও কিছু সংশোধন ফেরত এসেছে। অধ্যাদেশ সংশোধন হয়ে গেলে মুক্তিযোদ্ধা ও ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত আর কোনো বাধা থাকবে না। অধ্যাদেশ সংশোধন হওয়ার পর পরই দ্রুত ভুয়া মুক্তিযোদ্ধা ও প্রকৃত মুক্তিযোদ্ধা তালিকা প্রণয়ন করা হবে। মুক্তিযোদ্ধা সনদ ফেরত দিতে 12 আবেদন মুক্তিযোদ্ধা না হয়ে মিথ্যা তথ্য দিয়ে সরকারের কাছ থেকে সনদ নিয়েছেন এমন অন্তত 12 ব্যক্তি সনদ ফিরিয়ে দিতে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ে আবেদন করেছেন। তাদের মধ্যে আছেন মুক্তিযোদ্ধা সনদ নিয়ে সরকারি চাকরিতে যোগ দিয়ে অবসরে যাওয়া এক ব্যক্তি। এক ব্যক্তি তাদের আবেদন সনদ নেওয়া ভুল হয়েছে বলে উল্লেখ করেছেন। দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন কেউ কেউ। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সনদ ফেরত দিবে আবেদন করা ব্যক্তিদের নাম পরিচয় প্রকাশ করতে রাজি হয়নি। কর্মকর্তারা বলেছেন, যেহেতু মন্ত্রণালয়ের আহ্বানে সাড়া দিয়ে তারা আবেদন করেছেন, নাম প্রকাশ করলে তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবেন। এ কারণে তাদের নাম গোপন রাখা হচ্ছে। 11 ডিসেম্বর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী ই আজম মুক্তিযোদ্ধা না হয়েও সনদ নিয়েছেন, তাদের ফেরত দেওয়ার আহ্বান জানান। তবে এই আহ্বানে সাড়া দিয়ে 28 ডিসেম্বর দুজন অমুক্তিযোদ্ধা তাদের সনদ প্রত্যাহারের আবেদন করেছেন। তাদের একজন ভারতের লাল তালিকাভুক্ত।
ভাতা না নেওয়া ১৩৯৯ শহীদ মুক্তিযোদ্ধাকে খুঁজছে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক বলেছেন, গেজেট অনুযায়ী শহীদ মুক্তিযোদ্ধা ৬,৭৫৭ জন, এর মধ্যে ভাতা গ্রহণ করছে ৫,৩৫৮ জনের পরিবার। অবশিষ্ট ১,৩৯৯ জন ভাতা নেন না, তারা এ পর্যন্ত আবেদনও করেনি। তিনি বলেন, এই শহীদ পরিবারগুলো কোথায়? কেন তারা ভাতা নিচ্ছে না? রাষ্ট্র জানে না। রাষ্ট্র তাদের কাছে যাওয়া উচিত, তাদের খুঁজে বের করা উচিত কারা এই শহীদ পরিবার। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে বাসসের সঙ্গে এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। তাদের খুঁজে বের করা বিষয়ে উপদেষ্টা বলেন, আমার মনে হয় মুক্তিযোদ্ধারা যারা একটু অংশ নিয়েছেন তাদের অধিকাংশ গ্রামের কৃষক, শ্রমিক, জনগণ, তারা জানেন না কীভাবে সরকারের কাছে আবেদন করতে হয়।